আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষগুলো পাল্টে গেছে, পাল্টাইনি জামানা। আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টাইনি জামানা। জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে, মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে। চুলগুলো খাটো খাটো, প্যান্ট শার্ট আটো সাটো, সানগ্লাস চোখে তার যেন কোনো জমিদার। চুলগুলো খাটো খাটো, প্যান্ট শার্ট আটো সাটো, সানগ্লাস চোখে তার যেন কোনো জমিদার। সুজুরা পায়ে দিয়ে কাঁধে এক ব্যাগ নিয়ে, ঠোঁটে দিয়ে লিপস্টিক, হাসে শুধু ফিক ফিক। কাছে গিয়ে দেখি হাই, এ তো পুরুষ মানুষ না, মাশাল্লাহ দাঁড়িয়ে আছে মিস জরিনা। আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষগুলো পাল্টে গেছে, পাল্টাইনি জামানা। এ মাল বিয়ে করে আসছে, আর বিয়ে করে বউয়ের ছবি তুলছে এরকম সেলফি, বউয়ের গলা ধরে ছবি তুলে ফেসবুকে দেখ রাষ্ট্রীয় মাল দেখেলে একবার দেখেলে, লজ্জাও নাই, শরমও নাই, হাওয়া নাই। এ মুসলমান সোনার টুকরো বন্ধুরা, এই আমার নওজোয়ান যুবক যুবতীরা, এই আমার বাবাজিরা ভাইরা আমার, আমাদেরকে নবীর আদর্শ ফলো করতে হবে, আমাদেরকে কোরআন রিসার্চ করতে হবে। আল্লাহর নবীর ওপরে এই কোরআনটা নাজিল হয়েছিল, নবীজির বয়স ছিল চল্লিশ বছর। কত বছর? আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নবী কাবা শরীফের পাশে গিয়েছিলেন। তখন হজের মৌসুম ছিল, দেশ বিদেশের মানুষরা হজ করতে এসেছিল। বারবার ওয়াজ শুনি আমরা, হ্যাঁ ঈমান আছে আপনার, আমল যদি নাও থাকে ঈমানের বদৌলতে আপনি বেড়া পার হয়ে যাবেন। ইংল্যান্ডের রানী এলিজাবেথ সাড়ে তিন হাজার কোটি মার্কিন ডলারের মাথার মুকুট পড়েছিল, হিরে পাথর দিয়ে তৈরি ছিল মুকুট, সত্তর বছর বেঁচে ছিল। মনে তার আশা ছিল সেঞ্চুরি করব, একশো বছর বাঁচবো। সকাল সন্ধ্যা তার চিকিৎসা চলতো, বিছানা তার চিকিৎসা করে সাফ সাফাই করে বিছানায় শোয়া হতো, খাবার পরীক্ষা করে খাবার খাওয়ানো হতো। কার ইচ্ছা ছিল শত বছর বাঁচবো, আল্লাহ রাখলে তবে তো তুমি থাকবে। সত্তর বছর পার হয় নাই, মরে গিয়েছে। খ্রিস্টান ছিল, আল্লাহকে বিশ্বাস করে নাই, নবীকে মেনে নাই নাই, কর্ম ভালো ভালো করেছিল। ঈমান না থাকার কারণে ওই মহিলাটা জাহান্নামী, মহিলা জাহান্নামী। শোনেন নাই? আল্লাহর নবী বলেন, একজন বেশ্যা মহিলা দেহ ব্যবসা করে, ওই মহিলা ইমানদার ছিল, ভালো কাজ করেনি, অনেক গুনার কাজ করেছিল। রাস্তা দিয়ে যাচ্ছে, যেতে যেতে দেখতে পেল একটা কুকুর অসুস্থ হয়ে থরথর করে কাঁপছে। ওই মহিলা, ওই বেশ্যা মহিলা দেহ ব্যবসা করে, অর্থের জন্য চামড়া বিক্রি করে। ওই মহিলা নিজের ওড়নাটা খুলে কুয়ার মধ্যে ভিজিয়ে দিয়ে এই যে এই যে এই কুকুরের গালে নিচড়ে নিচড়ে পানি দিল। কুকুরটা সুস্থ হয়ে পা পা করে দৌড়ে চলে গেল। আল্লাহর নবী মুচকি হেসে আনন্দে বলেছিল, ওই মহিলার অনেক গুনাহ ছিল কিন্তু ইমানদার ছিল। একটা নেক কাজ আল্লাহ বড় পছন্দ করে নিয়ে সব গুনাহ মাফ করে দিয়েছে। আল্লাহ ওই বেশ্যা মহিলা কাল ছিল, আল্লাহ পাক ওই মহিলাকে আজকে জান্নাতি বানিয়েছেন। আল্লাহর নবী বলেন, আমি যখন মিরাজ গেলাম, মিরাজ মিরাজে আমি দেখলাম একজন মহিলাকে জাহান্নামে জ্বালানো হচ্ছে, জাহান্নামে জ্বালানো হচ্ছে। কিন্তু মহিলা খুব পরিচিত মহিলা। সাহাবারা খবর নিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই মহিলাটার ঘরে একটা বিড়াল ছিল, বিড়ালকে খেতে দিত না, বিড়ালটাকে শুতে দিত না, খাঁচার মধ্যে বন্দি করে দিয়েছিল, বিড়ালটা রোগা হয়েছিল, বিড়ালটা অসুস্থ হয়ে মারা গেছে। আল্লাহর নবী বলেন, একটা বিড়ালকে কষ্ট দিবার কারণে আল্লাহ ওই মহিলাকে জাহান্নামে দিয়েছে। ইসলাম কার নাম দেখো, ইসলাম কেমন মানবতা দেখো। কুকুরের সেবা করলে পরে মহিলা জান্নাতি হয়, বিড়ালকে কষ্ট দিলে মহিলা জাহান্নামী হয়। সৃষ্টির সেরা মানুষ হয়ে আমরা যদি মানুষের সেবা করতে পারি, আমরা জান্নাতি হতে পারবো কি পারবো না? আচ্ছা, হিংসা পুরুষদের বেশি না নারীদের বেশি? নারীদের বেশি। দেখবেন নারীরা হাঁস মুরগি পোষে না, পোষে না, এক হাতে খাবার নেবে আর এক হাতে ঝাঁটা নেবে। আই নিজের মুরগিগুলোকে খাবে, খাওয়াবে, আর পরের হাঁস মুরগি যদি চলে উলাউটো মাথায় বাজ পড়ে না, ঝাঁটাই খায়, করে কি করে না? আ ওরা কোনোদিন পরের ছেলের ভালো দেখতে পারে না। দুই ভাই বাস করছে, বিয়ে হয়ে গেছে। বিয়ে হওয়া মানে নতুন বউ এসছে, আর আট কুড়ির বৌমা এসে দুই ছেলেকে আলাদা, মানে ভিন্ন দুই ভাই। ভেনু মানে আলাদা, মানে হাঁড়ি আলাদা, ঘর আলাদা, গোয়াল আলাদা, চালা আলাদা, সব আলাদা। দুটো গরু বলেন, বড় ভাইয়ের গরু সাদা, ছোট ভাইয়ের গরু একই রঙের, সাদা রঙের দেখতে। বড় ভাইয়ের গাই গরুটা দিন গেলে পুরো দশ কেজি করে দুধ দেয়, ক কেজি? কিন্তু ছোট ভাইয়ের গরুটা তিন কেজির বেশি দুধ দেয় না। তা ছোট বউয়ের মনে খুব হিংসা, ওর গরুতে বারো কেজি দশ কেজি করে দুধ দেয়, আর আমার গরুতে চার কিলো দুধ দেয় না। তা স্বামীকে বলছি, তুমি কি নামাজ পড়ছো, কি নামাজ পড়ছো? বলে কেন তুমি নামাজ পড়ছো, তোমার গরুর দুধ পাচ্ছে না কেন? হ্যাঁ, তো দেখো দিনের নামাজের খোঁটা। হ্যাঁ, তো বারবার যখন বলে দুধ কিন্তু বাড়ে না, তো স্বামীকে বলছে তুমি একটা কাজ করো, দোয়াতে যদি দুধ বাড়াতে না পারো তো এমন করে বদদোয়া করো যেন বড় ভাইয়ের গরুটা ঠাড়ো মরে যায়। কি বলছেন বলেন? আর বইয়ের কথা তো সবাই শুনি আমরা, শুনি কি শুনি না? শুনি কি শুনি না বলেন? ওই ইয়াকুব আলী বলো আর আমিরুল ইসলাম বলো, দু ঘন্টা আড়াই ঘন্টা বক্তব্য দিয়ে চলে যাব, কিন্তু ইয়াকুব আলীকে বলবে তো যে তুমি তোমার বিবির সামনে দশ মিনিট ভাষণ দিও, পারবে না, মাল জিরো। বিবি যে কি জিনিস, সাংঘাতিক জিনিস। হ্যাঁ, রাজা একদিন বলছে বিবির কথাই কে চলে কে? রানী বলছে দেখবে সবাই বিবির কথাই চলে। বলতে কি তো ভোট হচ্ছে ভোট, তো যত লোক সব রানীর দিকে ভোট দিচ্ছে, মানে সবাই বউয়ের কথা শুনে। তা রাজা মনে মনে খুব দুঃখ করছে, আমার দিকে কেউ আসে না গো। তা দেখছে একটা বুড়ো লোক টুক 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 রাজার দিকে এসে এক পাশে দাঁড়িয়ে আছে। রাজা তখন ফুলের মালাটা গলায় পরিয়ে বলছে, তুমি একজন সুবহানাল্লাহ, তুমি একটা আমার দলে এলে যে বউয়ের কথা শোনো না। তা লোকটা বলছে আমি বউয়ের কথা তেমন শুনি না, আমার শরীরটা খুব অসুস্থ। তা সালমার মা আমাকে বলল সাবধান, ভিড় ভাট্টায় তুমি মোটেও দাঁড়াবে না। সালমার মা বলেছে বলে আমি ফাঁকাই ফাঁকাই দাঁড়ালাম, তবে বউয়ের কথা আমি বেশি শুনি না। এ বাবা, কথা বুঝতে পারছেন না? মানে কম বেশি সবাই বিবির কথাই মানে, কথা বোঝেন? তা ছোট বউ তখন মানে বউ বলেছে স্বামীকে যে বড় ভাইয়ের বদদোয়া করে দেয় গুরু যেন মরে যায়। এ মাল বিবির কথা ফেলতে পারছে না, কি করবে? মসজিদে গিয়ে চুপ করে বসে আছে। সবাই যখন বাড়ি চলে গেছে তখন এক কোণে বসে বসে দোয়া করছে, রব্বানা আল্লাহ বিবির জ্বলনে তোমার কাছে হাত তুলছি, আল্লাহ তুমি যেন কিছু মনে করো না। ও আল্লাহ, বিবি যা মনে মনে ভেবেছে তামান্না, বিবির আশা পূর্ণ করে দিও। আল্লাহ বলছে এমন করে আশা পূর্ণ করব তোর বিবি আর জীবনে চাইবে না। বিরহমাতিকা ইয়া আরহামার লা ইলাহা ইল্লাল্লাহ বলে দোয়া শেষ। এমন সময় ঘর থেকে ছেলেটা বলছে, আব্বা ও আব্বা, বলে কি হলো? বলে গরুটা মরে গেছে। এ তখন মনে মনে সাংঘাতিক হুজুর রে, দোয়া করলাম আর কবুল, আল্লাহ তাহলে তলি হয়ে গেছে আমি। এ মহা আনন্দে বাড়ি যাচ্ছে বলেন। আর বউ তখন সে কটকটির মতো বউ, কটকটি চেনেন আপনারা? চেনেন? মহিলাদেরকে জিজ্ঞেস, কিরণমালার কটকটি ও সাংঘাতিক জিনিস। এ বাবা, হ্যাঁ গো, এ সেদিন জঙ্গিপুরে বুঝলেন মসজিদের কালেকশন হচ্ছে, আর একটা বাচ্চা মেয়ে পাঁচশো টাকা দিয়েছে। আনু কি নাম? বলছে আমার নাম কিরণমালা। তোর নাম কি করে হলো কিরণমালা? বলছে আমার নানি শখ করে নাম দিয়েছে কিরণমালা।
কটকটি যখন কিরণমালাকে বন্দি করে রেখেছিল, আমার মা আমার নানি কেঁদে তিন দিন ভাত খায়নি। আমার নানি মনে মনে ইরাদা করেছিল, আল্লাহ এইরকম নাম একটা আমার নাতনি যদি হয় তার নামে কিরণমালা রাখবো। সাংঘাতিক সিরিয়াল ভক্ত। আপনাদের এখানকার তো বৌমারা সিরিয়াল টিরিয়াল দেখে না, দেখে দেখে খুব ভালো জিনিস দেখবে, যত সংসারে আগুন লাগাবে। এ বাবাজিরা ভাইরা আমার, তা দেখছে বউ মুড়ো ঝাঁটা নিয়ে বসে আছে। বলে সালমার মা কি হলো? বলে ওলাও তুমি এসো, তোমার মাথায় বাজ পড়ে না? বলে কি হলো কি বল না। বলে তোমার গরু কেল্লা ফতে আর তোমার বড় ভাইয়ের গরু ঠাড়ো হয়ে দাঁড়িয়ে আছে। বলছে দোয়া আমি করেছিলাম, ফেরেশতা দোয়া কবুল নিয়েও গিয়েছিল আল্লাহর কাছে, কবুল তো নিশ্চয়ই হয়েছে বোধহয়, কিন্তু একই রঙের তো গরু দুটো দেখতে মনে হয় মালাকুল মাউত ফেরেশতা চিনতে একটু গোলমাল করে আসে। কথা বুঝতে পারছেন না? এ বাবাজিরা ভাইরা আমার, কোন কথা বলছিলাম গো? হ্যাঁ, ইসলাম কত সুন্দর, হিংসা দিয়ে ইসলাম নয়। হ্যাঁ বাবাজিরা ভাইরা আমার, আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তবে আমার হুজুর বলছিলেন, কে বলছিল? ইনি একটা আবদার করেছেন, হুজুর একটা গজল সেই শোনান তো, যে গজলটা খুব ভাইরাল, আচ্ছা শুনিয়ে দিই।